Bolpur museum ঘুরে সোজা চলে এসেছি পেট পুজো করতে। এইবার যেতে হবে সোনাঝুরির হাটে। পেটে যদি কিছু না পড়ে, পেট খালি থাকলে ঘুরে একদমই মজা পাবো না। তো সোজা চলে এসেছি খেতে। আমরা নিয়েছি এখানে ভেজ থালি, সাথে ছিল একটা করে ডিম। ডিমটা পরে দিয়েছিল। আর খাবারে ছিল একটা পাঁপড় ভাজা, টক দই, আলু ভাজা, পালং শাক ভাজা, একটা সবজি ছিল, ডাল, আলু পোস্ত, আমড়ার চাটনি। পরে ঘি দিয়ে গিয়েছিল, তো আমি ঘিয়ের জন্য অপেক্ষা করছি। গরম ভাতে ঘিয়ে স্বাদই অন্যরকম। তো এখানে সব কিছুই পরে দিচ্ছিল, শুধুমাত্র পাঁপড়, আলু ভাজা, চাটনি, না সরি চাটনিও দিয়েছে, এইগুলো বাদ দিয়ে, টক দই এইগুলো বাদ দিয়ে তুমি যতবার যেগুলো নেবে সবজি, ডাল, ভাত, এইগুলো কিন্তু দিচ্ছিল। আর এই খাবারের দোকানটার মানে খোঁজ আমাদেরকে দিয়েছে। আমরা যে টোটো করে মিউজিয়াম থেকে বেরোলাম সেইখান থেকে, মানে সোনাঝুরির হাটে যাব বলে সেইখানেই আমরা বলছিলাম খাবার দাবার খেয়ে তারপরে যাব। তখন উনি এই হোটেলে আমাদেরকে নিয়ে আসলো। খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। এত কিছু খাবার সামনে নিয়ে ভিডিও করে যাচ্ছিলাম, ভাবছিলাম কতক্ষণে ঘি আসবে তারপরে খাবারটা শুরু করব। তো ঘি এবার চলে এসছে, চলো আমি খাওয়াটা এবার শুরু করি। আর তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো এখন খাবারটা সেরে নিই।
সোনাঝুরির হাটে চলে এসেছি। এত দোকান, মানে কি বলবো, কোনটা কোনটা আগে দেখবো, কোন দোকানে যাব তাই মনে হচ্ছে। আর আজকে শনি রবিবারই হাট বসে, ওই জন্য ভিড়ও আছে ভালোই। এখানে নাচ হচ্ছে, একটু দেখাই তোমাদেরকে। চলো এবার আমি একটু ঘুরে দেখি কি কেনাকাটা করি, যদি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো।
সারাদিন ঘোরাঘুরির পর এখন শঙ্খ বসে পড়তে। এ শঙ্খ, এই দেখ তোর ভিডিও করছি।
হয়ে গেল। যেই শুনলো ভিডিও করছি অমনি আবার বদমাইশি শুরু। পর পর ভিডিও বন্ধ করে দিলাম আমি, বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি।
পর এবার
তোর কটা হবে?
এক দুই তিন চার পাঁচ ছয়
গুনে গুনে দে। বাস, নিচে কত আছে?
তিন চার পাঁচ ছয় ছয়
পড়তে বসে আসতে নেই। বাস হয়েছে। এবার গোটাটা গোন, গোটাটা গোন।
দশ, এক দশ এগারো, এক দশ দুই বারো, এক দশ দুই তেরো।
ওটা উপরেরটা গুনতে বলেছি তোকে আমি, বারো লেখ এখানে।
দুই
এই তো ছবি তুলছি, তো ছবি তুলছি, সবাই দেখে নিল তোকে।
কিরে শঙ্কর,
ওই দে ঠাকুমা, ওই দে ঠাকুমা,
মারলি হয় না?
তোদের জিনিসই ভেঙে যাবে আমি পড়ে গেলে। দেখ দেখ, সবাই তোকে মারে বকে, কেউ ভালোবাসে না, দুষ্টমি করিস বলে।
আর দুটো কাছে খেয়ে নিয়ে যাও। এই দেখ, এই দেখ, এই দেখ, হাত দেন, হাত দেন, এটা এটা বন্ধ করে দেবো আমি এখন একটুখানি থেকে।
লাইট জ্বালা তো একটুখানি, লাইট জ্বালা। হুম, লাইটে বুঝে যেতেছে না, বন্ধ করে দে।